নবরাত্রির কোন দিনে কি নৈবেদ্য নিবেদন করলে মা দুর্গা খুশি হন সেটি জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। নবরাত্রির সময় দেবী দুর্গার 9টি রূপ 9 দিন ধরে খুব আড়ম্বর সহকারে পূজা করা হয়। এটি বিশ্বাস করা হয় যে নবরাত্রির সময় মা দেবী তার ভক্তদের মধ্যেই বাস করেন। এ সময় সত্যিকারের চিত্তে তার উপাসনা করে এবং উপবাস করলে তার আশীর্বাদ লাভ করা হয়। এর পাশাপাশি নবরাত্রির সময় দেবী দুর্গাকে দেওয়া নৈবেদ্যগুলিরও বিশেষ তাৎপর্য রয়েছে। চলুন জেনে নিই নবরাত্রির 9 দিনে কী কী প্রসাদ নিবেদন করা হয়। নবরাত্রি সবচেয়ে পালিত হিন্দু উৎসবগুলির মধ্যে একটি। ভক্তি, উপবাস এবং উদযাপনের একটি সময়। এই 9টি দিনে ভক্তরা পরম ভক্তি সহকারে দেবী দুর্গার 9টি রূপের পূজা করে থাকেন। 2024 সালে এই 9 দিনব্যাপী উৎসবটি 3 অক্টোবর বৃহস্পতিবার থেকে শুরু হয়ে 12ই অক্টোবরে শেষ হবে। নবরাত্রির প্রতিটি দিন মা দুর্গার একটি ভিন্ন রূপকে উৎসর্গ করা হয়, যা বিভিন্ন দৈব গুণের প্রতীক। প্রধান আচারগুলির মধ্যে একটি হল নবদুর্গার আশীর্বাদ পাওয়ার জন্য প্রতিটি রূপকে নির্দিষ্ট প্রসাদ খাবার প্রদান করা হয়। মা দুর্গার প্রতিটি রূপের আলাদা আলাদা তাৎপর্য রয়েছে, তাই দেবীকে দেওয়া নৈবেদ্যও রয়েছে। দেবী মাতার কাছে অর্ঘ্যকে শুভ বলে মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে দেবীকে খুশি করে তার করুণা ও অনুগ্রহ প্রার্থনা করে এই নবরাত্রিতে আপনার ও পরিবারের মঙ্গল কামনায় কী দিতে পারেন চলুন জেনে নিই। প্রথম দিন দেবী শৈলপুত্রীর ঘি। দেবী শৈলপুত্রী দেশি ঘি খুব পছন্দ করেন। নবরাত্রির প্রথম দিন পর্বতকন্যা দেবী শৈলপুত্রীকে উৎসর্গ করা হয়। এই রূপে মা দুর্গা ব্রহ্মা, বিষ্ণু এবং শিবের শক্তির প্রতীক। এটি বিশ্বাস করা হয় ভক্তরা প্রথম দিনে ভোগ হিসেবে দেবীকে দেশি ঘি নিবেদন করেন, তাদের পরিবার সুস্থ ও সুখী থাকে। এই শুভ নিবেদনটি দেবীর প্রতি পবিত্রতা এবং ভক্তির প্রতীকও বটে। দ্বিতীয় দিন দেবী ব্রহ্মচারিণীর জন্য চিনি। দ্বিতীয় দিনে দেবী ব্রহ্মচারিণীর পূজা করা হয়। এই দিনে নৈবেদ্য হলো চিনি, যা জীবনের মাধুর্য এবং দেবীর শান্ত স্থিরতার প্রতীক। ভোগ হিসেবে চিনি নিবেদন ভক্তদের এক গুণগুলিকে একত্রিত করতে এবং মনের শান্তি অর্জন করতে সহায়তা করে। তৃতীয় দিন চন্দ্রঘণ্টা, দেবীর জন্য পায়েস। তৃতীয় দিনে মা পার্বতীর বিবাহিত রূপ দেবী চন্দ্রঘণ্টাকে পূজা করা হয়। ভগবান শিবকে বিয়ে করার পর তার কপালে অর্ধচন্দ্র শোভা করেন, এই কারণে তাকে চন্দ্রঘণ্টা বলা হয়। ভক্তরা দেবীকে উৎসর্গ করে পায়েস নিবেদন করে থাকেন। এটা বিশ্বাস করা হয় যে এই নৈবেদ্য বাধা অতিক্রম করার সাহস এবং শক্তি প্রদান করেন।
চতুর্থ দিনে দেবী কুষ্মাণ্ডার জন্য মালপোয়া। নবরাত্রির চতুর্থ দিনটি দেবী কুষ্মাণ্ডাকে উৎসর্গ করা হয়, যিনি অন্ধকার দূর করার জন্য পরিচিত। এই দেবীকে খুশি করার জন্য মালপোয়া দেওয়া হয়। এটা বিশ্বাস করা হয় যে এই মিষ্টি খাবারটি নিবেদন সমৃদ্ধি এবং স্বাস্থ্য ভালো থাকে, সেই সঙ্গে উজ্জ্বল এবং সফল ভবিষ্যতের জন্য দেবীর আশীর্বাদও পাওয়া যায়। পঞ্চম দিনে দেবী স্কন্দমাতার জন্য কলা। দেবী স্কন্দমাতা ভগবান স্কন্দের কার্তিকেয় মা নবরাত্রির পঞ্চম দিনে পূজা করা হয়। এই দিনে ভোগ হিসেবে কলা নিবেদন করা শুভ বলে মনে করা হয়। এই ফল দীর্ঘায়ু ও সমৃদ্ধির প্রতীক। কথিত আছে, দেবীকে কলা নিবেদন করলে ভক্তদের সাফল্য আসে এবং তাদের লক্ষ্য অর্জনের শক্তি বৃদ্ধি পায়। ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নীর জন্য মধু। ষষ্ঠ দিনে দেবী কাত্যায়নী পূজা করা হয়। মধু দেবীর কাছে প্রসাদ হিসেবে নিবেদন করা হয়, যিনি মাধুর্য এবং সম্প্রীতির প্রতিনিধিত্ব করেন। এটি বিশ্বাস করা হয় এটি আগ্রাসন নিয়ন্ত্রণে সাহায্য করে এবং ভারসাম্যের অনুভূতি নিয়ে আসে, যা দেবীর শক্তিশালী কিন্তু করুণাময় প্রকৃতির সঙ্গে সারিবদ্ধ। সপ্তম দিনে দেবী কালরাত্রির জন্য গুড়। সপ্তম দিনটি মা দুর্গার সবচেয়ে নিষ্ঠুর রূপ দেবী কালরাত্রিকে উৎসর্গ করা হয়। যখন পার্বতী রাক্ষসদের সঙ্গে লড়াই করার জন্য তার সোনার ত্বক ত্যাগ করেছিলেন, তখন তিনি এই ভয়ঙ্কর রূপ ধারণ করেছিলেন। ভোগ হিসাবে গুড় নিবেদন করা হয়, যা নেতিবাচক শক্তি দূর করে এবং ভক্তদের সুরক্ষা এবং শক্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। অষ্টম দিনে দেবী মহাগৌরীর জন্য নারকেল। অষ্টমীর দিনে পবিত্রতা ও শান্তির প্রতীক হিসেবে দেবী মহাগৌরীর পূজা করা হয়। তার সুন্দর রূপে নামকরণ করা হয় মহাগৌরী। প্রসাদ হিসেবে নারকেল নিবেদন করা হয় ভক্তদের। নবম দিনে দেবী সিদ্ধিদাত্রীর জন্য তিল। নবরাত্রির নবম অর্থাৎ শেষ দিনটি দেবী সিদ্ধিদাত্রীকে উৎসর্গ করা হয়, যিনি শিবকে অনেক সিদ্ধি দান করেছেন বলে বিশ্বাস করা হয়। এই দিনে তিল নিবেদন করা হয়। তিল নিবেদন করলে সকল প্রকার সিদ্ধি লাভ হয় এবং আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। নবরাত্রির প্রসাদ ঈশ্বরের সঙ্গে সংযোগ স্থাপনের একটি উপায়। নবদুর্গার রূপের প্রতি প্রদত্ত প্রতিটি নৈবেদ্যের নিজস্ব তাৎপর্য রয়েছে। এটি ভক্তদের জন্য ভক্তি প্রকাশ করার একটি উপায়। নবরাত্রির প্রতিটি দিনে সঠিক প্রসাদ নিবেদন করা মা দুর্গার ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে, যা পরিবারের শান্তি, সমৃদ্ধি এবং আশীর্বাদ নিয়ে আসে। এই ঐতিহ্যগত অফারগুলি অনুসরণ করে ভক্তরা ভক্তি সহকারে নবরাত্রি 2024 উদযাপন করতে পারেন।